একজন সাহাবী নবীজির কাছে আসছেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আশতাহিল জিহাদ, আমি আপনার সাথে জিহাদে যেতে চাই, কিন্তু আমার কোনো সামানা নাই, ঘোড়া নাই, তরবারি নাই, অস্ত্র নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি জিহাদে যেতে মনে চাই। নবীজি বললেন, তোমার কি মা বাবা আছে? সাহাবী বলেন, বাপ নাই, মা আছে। নবীজি বলেন, ফাত্তাকিল্লাহ আলাইহা, তোমার মায়ের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, মাকে কষ্ট দিও না, মায়ের সেবা যত্ন করো, মায়ের খেয়াল খবর রাখো, খোঁজখবর রাখো। এইভাবে যদি তুমি তোমার মাকে খেদমত করে তোমার মাকে তুমি পুরোপুরি খুশি করতে পারো, ফাইদা ফালতা যালিকা, যখন তুমি তোমার মাকে পুরোপুরি খুশি করতে পারো, ফান্তা হাজ ও মুতামিরুন ও মুজাহিদুন। নবীজি বলেন, তুমি যদি তোমার মাকে খেদমত করে তার যত্ন তালাফি করে তুমি যদি তোমার মাকে খুশি করতে পারো, তাহলে তুমি একজন হাজি, তুমি ওমরাকারী, তুমি একজন আল্লাহর রাস্তায় মুজাহিদ। অর্থাৎ হজের সওয়াব, ওমরার সওয়াব, আল্লাহর রাস্তার জিহাদের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। মা বাবার খেদমত করা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মায়ের সাথে বসে একসাথে খানা খেতাম না, মায়ের সাথে বসে আমি খাইতাম না। তিনি বলেন, এজন্য যদি একসাথে যখন খেতাম, প্লেটের মধ্যে একটা ভালো জিনিস, ভালো খাবার, রুচিসম্মত খাবার, মায়ের চোখ যখন পড়ে, সন্তানের মায়ায় হয়তো মা সেটা খায় না, সন্তানকে দিয়ে দেয়, কিন্তু মায়ের একটা চাহিদাপূর্ণ দৃষ্টি ওই খাবারটার দিকে পড়ে, আর সেটা যদি আমি খেয়ে ফেলি, মা হয়তো কিছু বলবেন না, মনে কষ্ট পাবেন না, সন্তান খাইছে, কিন্তু যদি সন্তান আজকে না খাইতো, মা তো সেটা খাইতেন। এজন্য মায়ের চাহিদাপূর্ণ নজর পড়তে পারে খাবারে, মায়ের সাথে বসে আমি খাইতাম না। আদব কাকে বলে?